কি গো সামিয়া, কি হলো, এত দেরি হচ্ছে কেন? টিফিন কি আজকে পাবো নাকি পাবো না?
হ্যাঁ হ্যাঁ, এই তো আসছি আমি। এ নাও। বলছি কি তুহিন, আমাদের ঘরের পর্দাগুলো না অনেক পুরনো হয়ে গিয়েছে, আজকে কি যাবে নতুন পর্দা কিনে আনতে?
আমি কি রাস্তায় টাকা কুড়িয়ে পাই নাকি, না চুরি করতে যাই যে যখন তুমি টাকা চাইবে তখনই দিয়ে দেবো? তুমি খুব ভালো করে জানো আমি লিমিটেড স্যালারি পাই।
তুমি রাগ করছো কেন তুহিন? তুমি তো কিছুদিন আগে বলেছিলে, তাই আমি তোমাকে বললাম আর কি।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু আমি ভুলে গেছি। আমি তোমাকে বারবার করে বলে রাখছি ফালতু কোনো খরচ করবে না, শুধু শুধু ফালতু খরচ করো, হিসেব করে টাকা খরচ করবে, বুঝতে পেরেছো?
হ্যালো তুহিন, বলছি যে।
এই তুমি জানো না আমি অফিসে আছি? তোমাকে কতবার মানা করেছি অফিস টাইমে কল করবে না।
হ্যাঁ আমি জানি তুমি অফিসে আছো, ওষুধের জন্য কল করলাম।
তুমি তো আমাকে বলেছো, এত ডেসপারেট কেন তুমি? একটু অপেক্ষা করতে পারো না? একদিন অপেক্ষা করলে কি তুমি মরে যাবে? যদি অপেক্ষা করতে পারো তাহলে অপেক্ষা করো, আর না হলে মরে যাও। যত সব। সামিয়া, সামিয়া কোথায় তুমি? এক গ্লাস পানি নিয়ে এসো তো।
এ নাও।
আচ্ছা তুমি কি দশ বছর ছোট বাচ্চা? এখন তো তোমার তোমার বাড়িতে থাকা উচিত ছিল।
কেন কি হয়েছে? তুমি তো আমাকে পানি আনতে বললে।
এমনিতেই এত গরম পড়েছে, তার উপরে আমি অফিসে এত খাটাখাটনি করে আসলাম, কোথায় একটু ঠান্ডা পানি ভালো গ্লাসে দিবে না, এটা কি দিয়েছো?
তুহিন, তোর ঠান্ডা পানি খেতে ইচ্ছা করছে, তুই সামিয়াকে ভালোভাবে বলতিস, ও ফ্রিজ থেকে তোকে ঠান্ডা পানি এনে দিত। এইসব নিয়ে এত চেঁচাচেঁচি করার কি হলো?
ভাইয়া আমি কি ওকে সবকিছু হাতে ধরে শিখিয়ে দেবো নাকি? ও কি বাবার বাড়ি থেকে কিছু শিখে আসেনি নাকি ও ছোট মানুষ?
বলিদান, স্যাক্রিফাইস, স্বামীকে ফেরেশতা মনে করা, স্বামীর মুখে মুখে কথা না বলা।
তাই নাকি? তো সে আমার কোন স্যাক্রিফাইসটা করেছে শুনি?
স্যাক্রিফাইস দেখতে চাস? বলিদান দেখতে চাস? দেখাচ্ছি, দাঁড়া। সামিয়া, ওকে দেখাও তো, তোমার জামাটা দেখাও। তোর বউ তিন বছর ধরে এই ছেঁড়া জামাটা পরে আসছে, তুই কি আরো স্যাক্রিফাইস দেখতে চাস? ঠিক আছে, দেখাচ্ছি। এই দেখ, তিন বছর ধরে এই ছেঁড়া স্যান্ডেলও পরে ঘুরে বেড়াচ্ছে, তারপরেও তুই স্যাক্রিফাইস দেখতে চাস? তিন বছর ধরে এই স্যান্ডেলটা বারবার ছিঁড়ে যায় আর বারবার সেলাই করে পড়ে। আমি ওকে জুতো কেনার জন্য টাকা দিয়েছিলাম, কিন্তু সেই টাকা দিয়ে ও নিজের জুতো না কিনে তোর জন্য জুতো কিনেছে।
তিন দিন ধরে বেচারাটা জ্বরে মরছে, তোকে ওষুধের কথা বলেছিল, তুই ওর ওষুধের ব্যবস্থা করিসনি। ও বাড়িতে নর্মাল প্যারাসিটামল ছিল, সেগুলো খেয়ে চলছে। সামিয়ার সবচেয়ে ভালো গুণ কোনটা জানিস? ও তোর মুখে মুখে তর্ক করে না। তুই ওর সাথে এত কিছু করার পরেও তুই ওর শিক্ষার কথা বলিস? ও ওর পরিবার থেকে এমন শিক্ষা পেয়ে এসেছে যেটা আমরা তোকে দিতে পারিনি।
সামিয়া, তুমি এত কিছু মুখ বুজে সহ্য করেছো, কখনো কোনো প্রতিবাদ করনি। আমি তো কখনো তোমাকে নিজের বউ মনে করিনি, সবসময় কাজের মানুষই মনে করেছি। তুমি আমাকে ক্ষমা করে দিও।
না না, তোমাকে ক্ষমা চাইতে হবে না, আমি কিছু মনে করিনি।
তুমি যেই ভালোবাসাটা ডিজার্ভ করো আমি তোমাকে সেটা কখনোই দিইনি। আসলে আমি তোমার স্বামী হওয়ার যোগ্য নই।
না না তুহিন, তুমি এভাবে বলো না, তুমি সত্যি অনেক ভালো মানুষ, কিন্তু তোমার রাগটা একটু বেশি। তোমার রাগটা যদি একটু কন্ট্রোল করতে পারো তাহলে তোমার মতো হাজবেন্ড আমি কখনোই পাবো না।
সত্যি আমি আমার ভুলগুলো কখনোই বুঝতে পারিনি। আমি সবসময় তোমার উপর চেঁচামেচি করেছি। এখন থেকে আমি তোমার ভালো স্বামী হওয়ার চেষ্টা করব। দেখবে তুমি এর থেকে বেটার কোথাও পাবে না। I am really sorry Samia, তুমি আমাকে ক্ষমা করে দিও। ভাইয়া, আজ তোমার জন্যই আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
ঠিক আছে ভাই, আমার পরিবার, আমার ভাই বোনরা খুশি, আমিও খুশি।